নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। তো এখন বাজে হচ্ছে 9:15, যাবো হচ্ছে দাদা বৌদিদের বাড়িতে। ইচ্ছে ছিল বিকেলের দিকে কোনো একটা দিন গিয়ে দেখা করব, কিন্তু ওরা চলে যাবে 8 তারিখে। আজকে হচ্ছে 4 তারিখ, আর 4টে দিন সময় আছে, কিন্তু তার মধ্যে যদি কোনো বাধা পড়ে যায়, ওই জন্য না আজকে এইরকম সময় যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু গিয়ে মানে ওদের সাথে একটু দেখা করে আসবো, আর পুচকিটার জন্য যে গিফট কিনেছি সেটা দিয়ে আসবো। বিকেলেও আজকে লোকজন আসবে, সেজন্য আজকে ভেবেছিলাম যাবো, সেটা হলো না, তো সেই জন্য সকালবেলা যাচ্ছি। তো চলো, এসে রান্নাবান্না আজকে সেরকম কিছু করবো না, আজকে অন্যান্য অনেক কাজ আছে, আগে তো ওখানে যাই, তারপরে দেখা যাবে কি কাজ করব আর কি করব না। তো চলো, আমার কথা বেরিয়ে গেছে, বাইক বের করছে। তো এখন ওই দাদা বৌদিতে বাড়ি যাব। আর কি গিফট কিনেছি চলো দেখাই। বাটি আর চামচ কিনেছি, আর কালকে দই বড়া করেছিলাম, দই বড়া একটু নিয়ে তারপরে যাচ্ছি। চলো, এই হচ্ছে দই বড়া।
ভাটা।
হ্যাঁ,
ভাটা।
ভাটা।
হুম।
গঙ্গার ধারে আগে এলাম, গঙ্গা জলটা নিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে ওই দাদা বৌদিদের বাড়িতে যাব। আর আজকে ওয়েদারটা না একদম মেঘলা হয়ে আছে। রাত্রেবেলা বৃষ্টিও হয়েছিল, কিন্তু এখন একটু মেঘলা মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। এখানে দেখো কত ছাগল বাচ্চা, কি সুন্দর লাগে ছাগলের বাচ্চারা যখন ঘুরে বেড়ায় না, দারুণ লাগে দেখতে। একসঙ্গে অনেকগুলো।
भाई लोग आता तो आगे आप नहीं रहा।
এখানে নটুকে নিয়ে মাঝে মাঝে আমরা ঘুরতে আসি, কিন্তু আজকে নটু বায়না করেনি। নটু যা বোঝে কোন সময় ওকে নিয়ে, হ্যাঁ
আজকে পাওয়া যাচ্ছে, কাল থেকে এই দুদিন পর থেকে এই ফুল আর পাওয়া যাবে না।
হ্যাঁ, নটু বোঝে কখন ওকে নিয়ে যাব আর কখন ওকে নিয়ে যাব না। এই দেখো এখানে আকন্দ ফুলের গাছ প্রচুর আছে। দুদিন পর ধরো শিবরাত্রি পড়বে, তখন আর এই ফুল পাওয়া যাবে না। কত আকন্দ ফুলের গাছ। হ্যাঁ হ্যাঁ, ভর্তি আকন্দ ফুলের গাছ।
এই সকালবেলা দেখো শান্ত একেবারে গঙ্গা, কি ভালো লাগছে দেখতে। এই যে বৌদিদের বাড়িতে এসেছি, পুচকিটাকে গিফটও দেওয়া হয়ে গেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওর ফিডের সময় হয়ে গেছে, ও উপরে নিয়ে চলে গেছে, আর দেখাতে পারলাম না। আর কি এখন বৌদিদের সাথে একটু গল্প করবো, করে তারপরে বেরিয়ে যাব। তো চলো, বলেছে যে
সকাল সকাল প্রাপ্তিযোগ। হ্যাঁ, সকাল কালকে দই বড়া বানিয়েছে, আমার জন্য চলে এসেছে।
হ্যাঁ
এবার আমি রাত্রিবেলা
রাত্রিবেলা তাই বললাম না,
হ্যাঁ, রাতে আর আসবার সময় করতে পারিনি।
ভালো করেছে, ভালোই দেখো না।
এখন ব্রেকফাস্ট, এখান থেকে ব্রেকফাস্ট করে যাচ্ছি।
আচ্ছা, তারপরে দেখলাম আমি এখানে জিনিস পাঠাবো ভেবেছি, শঙ্করী যদি বলে এ বাবা ওদিকে ঘোড়ার ডিম পাঠিয়েছে, আমি রিস্কই নেবো না তার নাম দেওয়ার।
ডোঙাওয়ালা চামচ আমি খেতে পারি না ফ্ল্যাট না হলে।
হ্যাঁ, ও বলবে
হ্যাঁ না না,
এরকম ঘটনা কোনো ঘটেনি এখন।
জি বাবা।
বৌদি যেটা করে সুপার সুপার।
হ্যাঁ, ভেতরে মনের মধ্যে গুড়গুড় করবে, বৌদি এই ঘোড়ার ডিমটা বানিয়ে আমাকে দিয়েছে, সাকসেস, আমি নামটাই ওকে দিতে দিলাম,
না না, সে তো না, ব্যাপারটা হচ্ছে মানুষ হয়তো দেখো রান্নার 19-20 হতেই পারে, কিন্তু এই যে অন্তর থেকে দেওয়া, এটার মধ্যে একটা মানে আন্তরিকতা না থাকলে এগুলো হয় না। দুজনে ব্রেকফাস্ট করে তারপরে যাচ্ছি।
বাকি দিলাম।
ও কি হয়েছে?
না না, আসছি আমি, আসছি।
কালকের মতো এরকম রুগী
এক তো বিনা পরিশ্রমে খাওয়ার একটা আলাদা স্বাদ আছে,
হ্যাঁ, আমিও তো বিনা পরিশ্রমে খেয়েছি, গেলাম, ব্রেকফাস্ট করলাম।
তারপরে দারুণ হয়েছে, সত্যিই খুব ভালো হয়েছে, খুব ভালো খেলাম।
চিনতে পারবে না, আগে আগে চশমা দেখেছি, এটা চশমা ছাড়া,
হ্যাঁ,
হ্যাঁ,
এটা আবার
ও চশমা ছাড়া ভালো খেয়েছে নাকি?
না না, বৌদিকে চেনে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
খুব ভালো হয়েছে।
ঠিক আছে, ভালো লাগলেই ভালো। না, আমি দেখেছি বৌদি সেই বলেছিলেন আপনার খুব পছন্দের দই বড়া।
হ্যাঁ হ্যাঁ, খুব খুব ভালো হয়েছে, আর হয়েওছে খুব ভালো।
হ্যাঁ, বৌদি বৌদি কফি না খাইয়ে বাড়ি পাঠাবে না, বৌদি কফিটা হেভি করে। আমি এলেই বলি মানে বৌদি হেভি হয়েছে কফিটা, আর বৌদি বলছে কি, আমি বললাম যে একদম লিকার চা খাবো, বলছে না কফি না খাইয়ে শান্তি নেই। আবার কফি করলো, কফি খাবো বাড়ি যাবো।
ঠিক আছে, হাজির কফি।
যাক, তোমাদের জন্য আমি পেলাম।
এই যে অনেকদিন বৌদিকে তোমরা দেখোনি, আর যখন এসেছিল আসার পর বৌদিরও শরীর খারাপ ছিল, এনার্জি পাচ্ছিল না, এখন একদম এনার্জি নিয়ে কফি হাজির করেছে।
হ্যাঁ, কফি হাজির। হ্যাঁ, শ্বাসকষ্ট হয়েছিল। এই আমারটা কিন্তু একটু বেশি, কাউকে বলো না কিন্তু, কাউকে বলো না, সবাইকে বলো না কিন্তু।
বড় বড় কাপ, বড় কাপ, কাপটা কিন্তু খুব সুন্দর, কাপটা কিন্তু দারুণ সুন্দর।
হ্যাঁ, আমারটা একটু বেশি। হ্যাঁ,
হ্যাঁ, আজকে এই যে দাদাদের আমি ছাদে চলে এসেছি, কি সুন্দর বাগান হয়েছে দেখাই, দাঁড়াও। এই যে হ্যাঁ, একটা না, এইটা কি ফুল? এটা বেশ সুন্দর দেখতে, বলছি এটা বেশ সুন্দর দেখতে এই ফুলটা।
এত বড় লাল।
সুন্দর সুন্দর ফুল রয়েছে।
এরা ডাল ফুটলে হতে পারে, এরা ডাল ফুটলে হতে পারে।
হ্যাঁ, না না, এগুলো মানে শীতেরই ফুল।
হ্যাঁ,
হ্যাঁ, শীতের ফুল, এগুলো শেষ হয়ে এসছে।
হ্যাঁ, এগুলো শীতের ফুল। হ্যাঁ, গোলাপ হয়েছে তো, ওই কালারটাও বেশ ভালো, অরেঞ্জটা।
যেরকম ডাল ফুটলে হতে পারে। হ্যাঁ, ওই কালারটা বেশ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো গাছ হয়েছে।
আনকমন কালার।
এইটা কি গাছ?
এই ক্যালেন্ডুলা।
ক্যালেন্ডুলার মতো লাগছে, বা জারবেরা নাকি? না, জারবেরা আরো বড় বড় হয়।
ওদিকে ওটা কি গাছ?
সবচেয়ে
কিন্তু আপনার কিন্তু এখনো, হ্যাঁ বলছি, আপনার কিন্তু পিটুনিয়া এখনো বেশ একদম সুন্দর হয়ে আছে।
বনসাইটা দেখো, টাটকা আছে।
মানে হ্যাঁ হ্যাঁ,
জল কে দিচ্ছে?
জলটা ওই দেখ, গাছে দুটো কালার,
দেখো জবা, দেখো প্রচুর জবা হয়ে আছে।
দুটো কালার, লাল লাল
পরশু দিন একটা লাল হয়েছিল এখানে, লাল একই গাছের, মানে গাছ আলাদা নয়, দুরকম।
হুম, ও আচ্ছা আচ্ছা, হলুদ লাল দুটো একই। ও একটা গাছে দুরকম জবা। এই দেখো বেগুন, দেখো কত বেগুন হয়ে আছে। এই দেখো।
এই অ্যাডিনিয়াম না কি বলে এটা?
হ্যাঁ, অ্যাডিনিয়ামটাও বেশ ভালো।
এটা যদি চওড়া হয়ে গেছে।
হুম,
এইটাও তো বেশ ভালো বসার জায়গা আপনাদের। ছাদে কখনো আসিনি যদিও। বাহ, অ্যাডিনিয়ামে ফুলও চলে এসছে।
ছাদে প্রথম আসলে না?
হুম, হ্যাঁ,
ছাদে প্রথম আসলে?
আমি এসেছি।
আচ্ছা, লাইট।
গালাউটি কাবাব এটা খাও। লাঞ্চের মেনু দেখো, ডিম সেদ্ধ, এখানে বৌদি পাঠিয়েছে কাবাব। কাবাবগুলো একটু দেখাও, খুব সুন্দর হয়েছে আর ভীষণ সুন্দর গন্ধ বেরিয়েছে। এটা মাটন দিয়ে করেছে। আর এখানে আছে মটর ডাল, এটা আমি করেছিলাম, আগে করা ছিল। তো আজকে এই এত কিছু খাওয়ার পর না আজকে আর মানে খেতেও ইচ্ছা করছে না। তো এই মটনটা তো একটু ভারীই আছে, এটা খাবো। একটা করে ডিম সেদ্ধ খাবো, এক বাটি করে ডাল খাবো। আর ভাত আর আজকে খাবো না, শুধু নতুন মতো ভাত আর একটু ডিম সেদ্ধ দিয়েছি। তো আমার কর্তাও বললো ভাত খাবে না, আমিও বললাম ভাত খাবো না। তো আজকে আমরা লাঞ্চে এটাই খাবো। একটা খেয়ে দেখি কেমন হয়েছে বৌদির। এটা এক্সেলেন্ট হয়েছে, মুখে দিলে মিলিয়ে যাচ্ছে, গালুটি কাবাবও বলতে পারো। এরপরে এগুলো আর খেতে ইচ্ছা করবে না, এরপর আর কিছু লাগে নাকি, ভাতও লাগে না। তো চলো আজকে আমরা লাঞ্চে এটাই খেলাম। আর বিকেলবেলা নায়কদা আর সুরমা বৌদি আসবে। নায়কদারা মানে পরের সপ্তাহে আমাদের একটা প্রোগ্রামের কথা আছে। তো সুরমা বৌদি নায়কদা যাচ্ছে মেয়ের কাছে দিল্লিতে, অনেক দিনের জন্যই যাচ্ছে, তো সেজন্য থাকবে না। আমি বললাম যে একবার ঘুরে যান আমার বাড়িতে। তাই ঘুরে মানে বাগানটা, বিশেষ করে বাগানটা দেখবার খুব ইচ্ছা ছিল বৌদির। সারা শীতকালে আসতে পারেনি, আমি এরপর ফুল শেষ হয়ে যাবে আর আপনি মেয়ের কাছে চলে যাচ্ছেন, এসে আর একটু ফুল দেখতে পাবেন না, তাই সেই জন্য আসবে। তো আবার পরে দেখা হবে। আমি খেয়ে নিই। কেমন খাচ্ছ?
হুম,
কেমন খাচ্ছ?
ও বৌদি বানিয়েছে কাবাব, এর নেই কোনো জবাব।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো এখন চা করছি, আর নায়ক দ্বারা আসবে একটু পরে, তো সেই জন্য একটুখানি কাপড় টাপড় পরলাম। দুপুরবেলাটা মানে দারুণ ঘুম দিয়েছি আজকে, একদম শরীরটা ভালো লাগছে না। সকাল থেকে ধরো কিচ্ছু কাজ করিনি, কিন্তু শরীরটা একদম ভালো লাগছিল না। আর মানে কালকে অতিরিক্ত পরিশ্রম গেছে তো, আজকে মনে হচ্ছিল মানে কিচ্ছুটুকু করবো না, এরকম একটা শরীরের মধ্যে হচ্ছিল। আর পিঠের এই দুটো পাশে এত ব্যথা হচ্ছে কি বলবো, কালকেও খুব যন্ত্রণা হচ্ছিল, আজকেও তাই। কি করেছি বলো তো, শুধু দেখলেই বৌদি পাঠিয়েছে ওইটাই খেয়েছি, আর কিছু মানে কাজের মধ্যে কিচ্ছু করিনি, কিচ্ছু না। ঘর দোর এখন একটুখানি পরিষ্কার করে নিচ্ছি, মানে অনেকটা হয়ে গেছে করা। আর ওই ঘরে অনেকগুলো কাপড় জামা আছে, ওইগুলোকে একটু ভাঁজ করতে হবে। এই যা এখন চাটা করতে এসেছি, চাটা খাবো, একটু এনার্জি মানে ঘুম থেকে উঠে চা খেয়ে একটু এনার্জি নিয়ে তারপরে আবার কাজ করব। আর কিচ্ছুটুকু আমার যেন খেতে ইচ্ছা করছে না, কি হয়েছে আমি জানি না, আমার একদম খাওয়া দাওয়ার এত অনীহা হয়েছে বলে বোঝাতে পারবো না। এসছে আমার বাড়িতে প্রথম এসছে নায়কটা, যদিও এসছে আগে, কিন্তু সুরমা বৌদি হ্যাঁ হ্যাঁ ও না, নায়কটা উপরে এসছেন তো, ওই যে মার সাথে এসেছিল না।
না না, এরা আমার উপরে ওঠেনি বোধ হয়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আর দেখো কি নিয়ে এসছে। হ্যাঁ আবার কি, আরে নিয়ে এসছেন একটু দেখাতে হবে না।
এই নটার দিকে যা।
চলো রাখি।
বসো বসো বসো। ও আমাদেরটা কি
নায়কটা চা খায় না, বৌদি চা খায়, শুধু বৌদির জন্য চা করছি। আর আমরা একটু আগে চা খেয়েছি তো, নায়কটাকে কোল্ড ড্রিঙ্কস খাওয়াবো, বৌদি আবার বললো কোল্ড ড্রিঙ্কস খাবে না। বৌদির আমার বাগানটা দেখার আর কি খুব ইচ্ছা, কিন্তু অন্ধকার হয়ে গেছে, এই লাইট জ্বেলে যেটুকু দেখতে পাবে। হ্যাঁ আচ্ছা আসো।
তুমি বন্ধ করো, আমি ধুইনি। হ্যাঁ থাকবি, ওটা ছোটবেলা দেখেছি। তাও আমাদের ভাগ্যে ছিল, তাই বর্দারা আমি দাঁড়াও উল ছিল, মেয়েরই একবার সোয়েটার করে দিয়েছি, দুটো করলাম তো, দুটো হাফ সোয়েটার আছে নাতিদের।
ও এখন এখন ও দুটো নাতির জন্য হাফ সোয়েটার বানিয়েছেন।
বলছি এখন উল কোথায় পাবো?
হ্যাঁ তো উল পাওয়া যায় তো এখন।
পাওয়া যায় তো, আগেকার মতো তো ভালো উল পাওয়া যায়।
হ্যাঁ
রজনীগন্ধা ঠিক করেছে তো, রজনীগন্ধা কত টব হবে?
না রজনীগন্ধা তো আমার একটা জায়গা আছে, হয় ভালো আপনার।
হ্যাঁ আমাদের কি করে বলতো, আটার প্যাকেটগুলো যে গণেশ বা আশীর্বাদে আটা ফুটো করে ওগুলো তো বসাতে হয়, ঠিক কর।
হ্যাঁ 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 আমরা এখানে খুব আড্ডা দিচ্ছি, আর নটুকে বলেছি যা তোর খেলনাটা নিয়ে আয়, এখন নিচে গেছে, কি করে সেটা আমি দেখব।
মানে কত বুঝলো না বৌদি, কিরকম বুঝলো না কথাটা?
আমি জল দিয়ে ভুলে গেছি আজকে।
না না বলছি কিরকম বুঝলো না কথাটা, যে আমি যেই বলেছি খেলনাটা নিয়ে আয়, বেশ
আমার বোমা করে দেখেছো তো?
ওই তো
ওই দেখো ওই দেখো, দেখুন কিরকম বোঝে।
বোঝে, ওরা ভীষণ বোঝে।
খেলনাটা নিয়ে এসছে, ওকে বলেছি যা খেলনাটা নিয়ে আয়।
নিয়ে এসছো, নিয়ে এসছো, নিয়ে এসো, যাও।
কি পছন্দ এই খেলনা।
আসতে কাছে
হ্যাঁ
হ্যাঁ
ওই দোলের মেলা থেকে
এই সাদাও আমাদের কি সুন্দর সুন্দর যায়। আরে নাতিদের জ্বালায় মাখছি না, নাতিদের জ্বালায় আমরা মাখছি। এখন তো বড় হয়েছে, একটু বুঝতে শিখেছে। ওটা একটা জিনিস করতে পারতেন, নিজের ওপর করে এখানে তাক করে দেওয়া।
এই দানাগুলো নায়কদাদের দিচ্ছি। নায়কদা কি বলতো, জমি আছে তো, ফাঁকা জমিতে বসাতে পারবে। দোপাটি, বরবটি আর ঢ্যাঁড়স, এই দানা দিয়ে দিচ্ছি।
ওইটাও করেছে। এবার হ্যাঁ ভুলে গেছে।
এই যে এটা যেমন করেছি না, এটা তো ওপর থেকে করেছি তো, এটা পুরো নিচের দিকে করতাম, নিচের দিকে করলে পুরো আলমারি ঢুকে যাবে।
বসাবেন এগুলো, বসিয়ে ছড়িয়ে দিয়ে যাবেন, এসে তারপরে হয়তো দানাটা না মানে গাছ বেরিয়ে যাবে।
আরে এই আলমারি এত জায়গা এখানে থাকে না, ওই বাইরে থাকে, মুখটা বাইরে থাকে।
হ্যাঁ
এটা একটু
এমনি যেমন পুরো তো এটাই ওদের কাছেই পাওয়া যায়।
বাবা, কত কি খাবো গো। শোনো,
একদম না বলবেন না।
শোনো না।
আমি খেলে না। এখন 9:20 বাজে, নায়কদারা চলে গেছে। আজকে মনে মনে ভেবেছি ঘুগনি, দই বড়া, ওই নায়কদাদের যা যা দিয়েছি ওই আর কি মিলিয়ে মিশিয়ে আজকে খাবো। আজকে আর রুটি টুটি করবো না, এইগুলো এত কিছু খেলে পেটে এমনিতেই ভরে যাবে। হ্যাঁ, তো মিষ্টি আছে, নায়কদাও মিষ্টি নিয়ে এসছে, এইসব খেয়ে টেয়ে ব্যাস আজকে আর রুটি করবো না। আর নটুর তো সকালে ভাত করেছিলাম, সেই ভাত আরেকদিন বের করছে এক একটা করে। হ্যাঁ সকালে ভাত করেছিলাম, নটুর জন্য ভাত রয়েছে, সে নটু ভাত খাবে। আর আমরা মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে তারপরে দই বড়া, ওরটা খাওয়া হয়ে গেছে, আমারটা এখনও খাওয়া হয়নি, আমি খাবো। আর এইটাই আজকে ডিনার করবো। তা আজকে সারাটা দিন খালি আমার ছুটি ছুটি আর ছুটি। তো চলো, হ্যাঁ আজকে একটুখানি আসলে কি বলতো, আমার কালকে খুব পরিশ্রম গেছে, আজকে একটু রেস্ট নেওয়া দানা। দেখো দেখতে পাচ্ছ, হ্যাঁ এরকম করে খাচ্ছে,
না ঠিক আছে, নাকি দেখছি টেস্ট।
হ্যাঁ ওই রকম।
তা চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর আমি দুদিন ব্লগ দিইনি, এডিট করার সময় করতে পারছি না। কেউ এলে তাকে সঙ্গ দেওয়াটা আমার কাছে বেশি স্পেশাল, কেননা সে আমার বাড়িতে আসছে। আমি আমার এডিট করার সময়টাই হচ্ছে, আচ্ছা, আমার এডিট করার সময়টাই হচ্ছে এই দুপুরের পর থেকে।
আমি ঘুরে আসি, বুঝলে?
আজকে দুপুরে ঘুমিয়েছি, শরীরটা খুব ক্লান্ত ছিল, শরীরটাও একটা ব্যাপার আছে। আর তারপরে আমার বাড়িতে দুদিন ধরেই লোকজন রয়েছে, সেই জন্য আমি এডিট করবার সময় করতে পারছি না, তাই দুদিন ব্লগও দিইনি। আশা করছি কালকে ব্লগটা দিতে পারবো। আর নায়ক দাদা যাচ্ছে হচ্ছে মেয়ের বাড়িকার মানুষ না বেশি ধরো মেলামেশা করে না, ডিপ্রেশনে ভোগে। মেলামেশা করাটা তো খুব জরুরি না, সেই জন্য কাজটা না একটু পরে করব, একটা দিন হয়তো অফ হবে, কি করা যাবে। আগে ওটা, আগে মনটাকে ফ্রেশ করে, তারপরে বাকি অন্য কিছু। তো ওটার জন্য আমাকে যে সময়টা দিতে হয় সেটা আজকে হয়তো এরকম একটু গল্প করে সেই সন্ধ্যের থেকে গল্প করে করে কাটিয়ে দিলাম। ভালোই লাগলো, বৌদিরও ভালো লাগলো। ওনারও ধরো আরও মেয়ে দিল্লিতে থাকে আর ছেলে থাকে উড়িষ্যায়, দুজন দু জায়গায়। তো এই যে যাচ্ছে, যে ছেলেও যাবে আর মেয়ের বাড়িতে যাচ্ছে, তো মানে ওখানটা সবাই একসঙ্গে মিট করবে, একটা গ্যাদারিং হবে নিজেদের মধ্যে, একটা অন্যরকম ব্যাপার।